মুর্শিদ কেন বুঝে না গো তার আমি কতই ভালোবাসি। মুর্শিদ কেন বুঝে না গো তার আমি কতই ভালোবাসি। গোরের বাহির করলো আমায়, হাই হাই হাই, গোরের বাহির করলো আমায়, বানাইল দাসী তার আমরা কতই ভালোবাসি। মুর্শিদ কেন বুঝে না গো তার আমরা কতই ভালোবাসি। হাই হাই হাই, দেখায়া তার রূপের ঝলক, দেখায়া তার রূপের ঝলক, মনে কইরা সে উদাসী তার আমরা কতই ভালোবাসি। বহু দিনের বহু কথা রাইকা হাসি মনে, আশা ছিল খুলে কইব পাইলে গোপনে। পাবি না রে মাবুদ মাওলা, পাবি না রে মাবুদ মাওলা অলি বিহনে, ও তুই পাবি না রে মাবুদ মাওলা উসিলা বিনে, ও তোর দেহ মন বে লাইয়া দে অলির চরণ। I O তোর দেহ মন বে লাইয়া দে মুর্শিদের চরণে। পাবি না রে মাবুদ মাওলা, পাবি মাবুদ মাওলা অলি বিঘনে, ও তোর দেখো মন বে লাইয়া দে মুর্শিদের চরণে। ও তোর দেখো মন বে লাইয়া দে মুর্শিদের চরণ। হৌ হৌ আল্লাহ বানাইল কতই জাতি, চলে না তার প্রেম পীরিতে। আল্লাহ বানাইল কতই জাতি, চলে না তার প্রেম পীরিতে। নূর নবী বানাইল আল্লাহ প্রেমের, নূর নবী বানাইল আল্লাহ প্রেমের। ও তোর দেখো মন লাইয়া দে ওলির চরণে, ও তুই পাবি না রে মাবুদ মাওলা, পাবি মাবুদ মাওলা মুর্শিদ বিহনে। ও তোর দেখো মন লাইয়া দে মুর্শিদের চরণে, ও তোর দেখো মন লাইয়া দে মুর্শিদের চরণে। মানুষ বানাইল আল্লাহ প্রেমের, এই জগৎ সাজাইল আল্লাহ প্রেমের। ও তোর দেখো মন লাইয়া দে মুর্শিদের চরণে, ও তোর দেখো মন লাইয়া দে ওলির চরণ। যার শোনে যার প্রেম গটেছে, দুই দেখো তার এক হইয়াছে। যার সনে যার প্রেম গটেছে, দুই দেখো তার এক হইয়াছে। আল্লাহ রসুল বান্দা আছে প্রেমের কারণে, হাই কাহি আল্লাহ রসুল বান্দা সে প্রেমের কারণে। অতরে দেখো মন লাইয়া দে ওলির চরণ। পাবি না রে মাবুদ মাওলা, পাবি না রে মাবুদ মাওলা ওলি বিহনে। অতর দেখো মন বেলাইয়া দে মুর্শিদের চরণে। মুর্শিদ রে কই পাবো সখী গো, হো সখিয়া আর বলনা, আমার মুর্শিদ বিনে আমার মুর্শিদ বিন পাগল মনে বোঝা আইলে বোঝে না। আমার মুর্শিদ বিন পাগল মনে বোঝা আইলে বোঝে না। হাই সাদ সাদ থেকে সিপদ গো, আমরা সাদ সাদ থেকে সিপদ গো, সখী দিয়া শোনো আনা। আমার মুর্শিদ বিন পাগল মনে বোঝা আইলে বোঝে না। কি গুণ যা লাইসে রেজভী গো, আগুন নেবা আইলে নিবে না। কে গুণ যা লাইসে মুর্শিদ গো, আগুন নেবা আইলে নিবে না। আমার মুর্শিদ বিন মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। মন দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম শুনো আনা। আমরা সব দিয়া বন্দর মনে পাইলাম না আর কি এই আছে জানা। হাই আমরা সব দিয়া বন্দর মনে পাইলাম না আর কি এই আছে জানা।
আমার মুর্শিদ দয়াম ওহে তোমার কে আর মন লয়। আমার রেজভী দয়াম ওহে তোমার কে আর মন লয়। তোমার না দেখলে আমার জীবন ও কেমন রোহি মুর্শিদ। আমার মুর্শিদ দয়াম ওহে তোমার কে আর মন লয়। তামাম ডালে বৈশাখ মুর্শিদ বাঙ্গু ও ডালে রাগা। শিশু কালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা মুর্শিদ। আমার মুর্শিদ দয়াম তোমার দেখিবা আর মন লয়। হাই হাই তামাম ডালে বৈশাখ মুর্শিদ বাজা রঙ্গের বাসি। সুর শুনিয়া আমরা রে মন, সুর শুনিয়া আমরা রে মন হইল ও ও দাসী বাজানো। হাই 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 আমার মুর্শিদ দয়াম ওহে তোমার কে আর মন লয়। বেবে পাগল রহমান বলে মনে বা।
বেবে পাগল রহমান বলে মনে তে বা নিবাসিল মনে আগুন কে দীপ লোজা লাইয়া মুর্শিদ আমার মুর্শিদ দয়াম ওহ তোমার দেখিবা আর হো জবান খুলে হো দেহ কে আপনার মোজে যাওয়া মাই গো বতিমা হাদি যা সপে দিলেন জীবনার যৌবন। ও মাল দৌলত যা শিখিল চরণ সব সপিয়া দিল বানাইল জীবনের আপন। আল্লাহ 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 আল্লাহ। দেহ কে আপনার মোজে যাওয়া বাইগো বতিমা হাদি যাওয়া দেহ কে আপনার মোজে যাওয়া বাইগো বতিমা হাদি যাওয়া সপে দিলেন জীবনার যৌবন। আল্লাহ মাল দৌলত যা শিখিল ও গো নবীজি নবীজি গো মাল দৌলত যা শিখিল চরণ সব সপিয়া দিল বানাইল জীবনের আপন। আল্লাহ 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 আল্লাহ। দেখিয়া হজরত বিল্লাল প্রেম খেতে হই আমাতাল দেখিয়া হজরত বিল্লাল প্রেম খেতে হই আমাতাল পাইলেন কত ও মায়ার জালাতন। দেইকা তাখার প্রেম ভক্তি বিল্লাল দিলেন মুক্তি পাইলেন বিল্লাল নবীর দর্শন।
গোরের বাহির করলো আমায়, হাই হাই হাই, গোরের বাহির করলো আমায়, বানাইল দাসী তার, আমরা কতই ভালোবাসি। মুর্শিদ কেন বুঝে না গো তার, আমরা কতই ভালোবাসি। হাই হাই হাই, দেখায়া তোর রূপের ঝলক, দেখায়া তোর রূপের ঝলক, মনে কইরা সে উদাসী তার, আমরা কতই ভালোবাসি। বহুদিনের বহু কথা রাইকা হাসি মনে, আশা ছিল খুলে কইব পাইলে গোপনে, বহুদিনের বহু কথা রাইকা সি মনে, আশা ছিল খুলে কইব পাইলে গোপনে। কাছে গেলে গো, কাছে গেলে সব ভুলে যাই, পোখায়া যাই প্রেম নেশে গো, পোখায়া যাই প্রেম নেশে তার, আমরা কতই ভালোবাসি। যেই দিন খতে দেখা সে তার, নইল হইনে গো মাসে না একলা গোরে, যেই দিন খতে দেখা সে তার, নইল হইনে গো মাসে না একলা গোরে, প্রেমাগুনে পইরা মারে, প্রেমাগুনে পইরা আমার গোলে দিয়া প্রেম রশি গো, গোলে দিয়া প্রেম রশি তার আমরা কতই ভালোবাসি। হৃদয় সিরিয়ে যদি দেখাইবার পারতাম, মনের যত জ্বালার আছে বাজান কইয়া গো যাইতাম, তাপে হিত প্রাণ শীতল করতাম, তাপে হিত প্রাণ রে, তাপে হিত প্রাণ শীতল করতাম, কাটাইতাম সুখের নিশি গো, কাটাইতাম সুখের নিশি তার আমরা কতই ভালোবাসি। হুম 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 তাই বুঝি আজ বুক ভেসে যাই, তাই বুঝি আজ বুক ভেসে যাই নয়নের জলে গুরজবি, নয়নের জলে আমায় কাদালে দয়াল আমায় কাদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে গরজবি, আমায় কাদালে। ভালোবাসা করে যে পাশে গোটে তার জালাতন, ভালোবাসা করে যে জোর পাশে গোটে তার জালাতন, শুকনা কষ্ট দেখতে যেমন, শুকনা বৃক্ষ দেখতে যেমন, পাতা নাই ডালে গো দয়াল, পাতা নাই ডালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে গো বন্ধু আমায় কাদালে। ভালোবাসার এক হিরিয়েতে কাঁদিতে কহি দিবারাতি, ভালোবাসার এক হিরিয়েতে কাঁদিতে কহি দিবারাতি তো বহু নামের মালা গতি, তো নামের মালা গতি, পরে বগলে গো দয়াল, পরে বগলে ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদা লে গো দয়াল। রহমানেরি এই না কথা প্রাণে আর দিও না বেতা, রহমানেরি এই না কথা প্রাণে আর দিও না বেতা, থাকতে যদি না পাই সেতা, থাকতে যদি না পাই সেতা, চাই না মরিলে গো দয়াল, চাই না মরিলে ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদা লে গো দয়াল, আমায় কাঁদালে। তাই বহুজি আজ বুক বেসে যাই, তাই যে আজ বুক বেসে যাই নয়নের জলে আমায় কাঁদালে দয়াল, আমায় কাঁদালে রেজভী আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে গো দয়াল, আমায় কাঁদালে। ভালোবাসা করে যে পাশে গোটে তার জালাতন, ভালোবাসা করে যে পাশে গোটে তার জালাতন, শুকনা কষ্ট দেখতে যেমন, শুকনা বৃক্ষ দেখতে যেমন, পাতা নাই ডালে গো দয়াল, পাতা নাই ডালে ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদা লে গো দয়াল, আমায় কাঁদা। মুর্শিদ কেন বুঝে না গো তার আমি কতই ভালোবাসি, মুর্শিদ কেন বুঝে না গো তার আমি কতই ভালোবাসি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া রাসূলুল্লাহ।